শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য দিনাজপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ গড়ার পরিকল্পনার শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি, জাতীয় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সম্পাদক রিসালাত সজীব, এখানে উপস্থিত আছেন ছাত্রদলের সহসভাপতি সাদিক। ও আমাদের কিন্তু আমাদের ছাত্রদলের যে মামলাগুলো হয়, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় হয়েছিল, সেই আন্দোলনগুলোর, সেই আন্দোলনের মামলাগুলোর অনেকে জামিন দিয়েছে। আমারও বিভিন্ন মামলা হয়েছিল, আমার কাছে ছিল। এখানে উপস্থিত জাতীয় দল দিনাজপুর পৌর বিএনপির সম্মানিত সভাপতি জিয়াউর রহমান জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা শাখার সম্মানিত ক্রীড়া সম্পাদক কাজী মামুনুর রশিদ, সাংবাদিক ভাইরা এবং তোমরা যারা আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব তোমাদের ঘাড়ে পড়বে, সেই আগামী জনাব তারেক রহমানের দেশ গড়ার হাতিয়ার হিসেবে তোমরা আজকে উপস্থিত আমার স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি প্রথমেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। জাতীয়তাবাদী ছাত্রদল, আমিও কিন্তু ছাত্রদল থেকে এসেছি। শিক্ষা, ঐক্য, প্রগতি, এই তিনটি কিন্তু ছাত্রদলের মূলনীতি। তোমরা জানো তো না? কি আমাদের মূলনীতি ছাত্রদলের? শিক্ষা, ঐক্য, প্রগতি। এই তিনটি হচ্ছে জাতীয় ছাত্রদল করতে হলে এই তিনটা আদর্শের উপরে তোমাদেরকে এই জাতীয় ছাত্রদলের রাজনীতি করতে হবে।
আজকে অত্যন্ত ভালো লাগছে যে তোমরাই কিন্তু আগামী দিনে তোমাদের কার কপালে কি লেখা আছে কেউ বলতে পারবা? কে ডাক্তার হবে, কে প্রফেসর হবে, কে ব্যারিস্টার হবে, কে বিচারপতি হবে, কে এমপি হবে, কে মেয়র হবে, এটা কিন্তু আমরা কেউ জানি না। আমাদের কে আগামী দিনে এদেশের রাজনীতির বড় নেতা হবে, এগুলো কিন্তু আমরা কেউ জানি না। আমাদের কর্মের মধ্য দিয়েই আমরা কিন্তু আমাদের নিজের জায়গা আমরা সমাজে প্রতিষ্ঠিত করব, সমাজের ভালো কাজের জন্য। এই সমাজ আজকে যে ঘুণে ধরা সমাজ, এই সমাজের উন্নয়ন করতে হলে আমাদের সর্বপ্রথম যে কাজগুলো দরকার, যেটি সবচেয়ে বেশি প্রয়োজন, সেটি হচ্ছে নৈতিকতার দিক থেকে নিজেকে অত্যন্ত একজন সৎ, নির্ভীক হিসাবে অন্যায়ের বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ, আমরা কিন্তু অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না। তোমরা দেখেছ ৭১-এর স্বাধীনতা, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা এবং সর্বোপরি ২৪-এর গণ অভ্যুত্থানের ভূমিকা। আজকে দেখো, আজকে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব দীর্ঘ ১৭ বছর এদেশের বাইরে থেকে এদেশের ঘুণে ধরা অর্থনীতি, ঘুণে ধরা রাজনীতি, দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, হত্যা, গুম, খুনের বিরুদ্ধে বিদেশের মাটি থেকে আমাদের দেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন এবং উনি কিন্তু ইনশাআল্লাহ তোমাদের আমাদের সকলের সহায়তায় দেশের সকল পর্যায়ের মানুষের ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা কিন্তু সেই কাজে আমরা সফল হতে পেরেছি। এখন আমাদের আরেকটি সফলতা, দেশনায়ক জনাব তারেক রহমান বলেছিলেন যে আপনি আপনার ভোট যাকে ইচ্ছে দেন, কিন্তু ভোট দেওয়ার অধিকারটা তো প্রতিষ্ঠিত করতে হবে, তাই কিনা?
ঠিক।
আমি যদি ভোটে দিতে না পারি, আমরা তো ১৫ বছর থেকে আমরা ভোট দিইনি, তোমরা হয়তো অনেকে এখানে নতুন নতুন ভোটার আছো, ঠিক না? অনেকে নতুন ভোটার আছো। তোমরা কি কেউ জীবনে প্রথমে ভোট দিছিলে এর আগে? কেউ ভোট দিতে পারছিলে না? যাওনি না? তাহলে এত দুর্বল আওয়াজ হলে হবে, ছাত্র দলের ছেলেরা কম কম করবে। ভোট দিছো কিনা তোমরা?
সেই জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান এদেশের মাটিতে গণতন্ত্র পুনরুদ্ধারে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব, এই আন্দোলনে সফল হয়েছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, তোমরা যারা আছো এখানে অনেক নতুন ভোট আছো, নতুন ভোটার আছো, তোমাদেরকে আমি বলবো, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট তারেক রহমানের পক্ষে হোক। সেই জায়গা থেকে আজকে আমাদের সেই দিনটি কিন্তু সামনে এসেছে। সেটি হলো আগামী 12ই ফেব্রুয়ারি এদেশে যে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সদর 3 আসনের প্রার্থী ছিলেন। তোমরা সবাই জানো তো, না? আমাদের মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সদর দিনাজপুর 3 আসনের প্রার্থী ছিলেন। ওনার ইন্তেকালের পরে জনাব তারেক রহমান সাহেব আমাকে দিনাজপুর সদর 3 আসনের প্রার্থী করেছেন। আলহামদুলিল্লাহ। আমি তোমাদের কাছে অনুরোধ করব যে তোমরাই কিন্তু আগামী দিনে এদেশ পরিচালনা অর্থাৎ তোমরাই নেতৃত্ব দেবা। তোমাদের উপরে দেশের অনেক কিছুই নির্ভর করছে আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা যদি তোমাদের জায়গা থেকে নিজেকে অত্যন্ত সৎ মনোভাবাপন্ন হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারো, নিজেদের অস্তিত্ব বিলীন করে দেয় এমন কোনো কাজে তোমরা নিজেদেরকে জড়াবা না। আমি তাই বলবো যে তোমরা আমাদের সন্তানের মতন, তোমরা আমাদের সন্তান, তোমরা মানুষের কাছে, তোমরা আগামী ত্রয়োদশ নির্বাচনের জন্য, তোমরা ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অর্থাৎ দেশনায়ক জনাব তারেক রহমানের যে প্রার্থী আছেন তার জন্য তোমরা মানুষের কাছে যাবা। তোমাদের আচার আচরণ এবং তোমাদের শালীনতাবোধের মধ্য দিয়ে তোমাদেরকে কিন্তু ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করে আনতে হবে। এই কাজটি কিন্তু তোমাদেরকে করতে হবে।
এই জন্য আমি তোমাদের সঙ্গে যে 2 মিনিট কথা বলে গেলাম, আমি তোমাদের উপস্থিতি এবং ছাত্রদলের নেতৃবৃন্দের অত্যন্ত পরিশ্রমের ফলে যে আজকে যে কর্মশালাটি আয়োজন করেছে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে আমি অত্যন্ত খুশি। এবং তোমাদের কাছে আবার বলবো, তোমরা আগামী ত্রয়োদশ নির্বাচনে বেগম খালেদা জিয়াকে এই আসনের প্রার্থী মনে করে তোমরা কিন্তু নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবা। নিজেদের নিজেদের জায়গা থেকে তোমরা তোমাদের কাজ করে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের রাষ্ট্র ক্ষমতায় যেন আসতে পারে, তার জন্য জাতীয়তাবাদী দলের প্রার্থীকে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে ইনশাল্লাহ আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।